একজন ঋষি যিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে তার মৃত্যুর এক শতাব্দী পরে তিনি সকলের কাছে অত্যন্ত সম্মানিত হবেন। যথেষ্ট সত্য। বর্তমানে বাংলায় তার একটি ঘরোয়া নাম। প্রায় প্রতিটি হিন্দু বাঙালি বাড়িতে পারিবারিক বেদিতে তার মূর্তি স্থাপন করা রয়েছে। তার সম্মানে বিশাল মন্দির তৈরি করা হচ্ছে। হাজার হাজার ভক্ত তার সামনে মাথা নত করে এবং তাকে তাদের গুরু এবং প্রভু হিসাবে মহিমান্বিত করে। তিনি আর কেউ না, তিনি বাবা লোকনাথ। বিপদে আমাকে মনে রেখো। এটা বিশ্বাস করা হয় যে বাবা লোকনাথ উনিশশো আটাত্তর সালে শুদ্ধানন্দ ব্রহ্মচারীর কাছে একটি দর্শনে আবির্ভূত হয়েছিলেন। তার মৃত্যুর একশো বছরেরও বেশি সময় পরে তাকে তার জীবন কাহিনী লিখতে নির্দেশ দিয়েছিলেন এবং তিনি বাবার জীবনী লিখেছিলেন, যার নাম ইন ডেঞ্জার রিমেম্বার মি। আজ লোকনাথ ব্রহ্মচারী সীমান্তের দুই পাশে লাখ লাখ বাঙালি পরিবারের গৃহদেবতা। এগারো বছর বয়সে যুবক লোকনাথ তার গুরুর সাথে বাড়ি ছেড়ে চলে যান। তার প্রথম বিশ্রাম ছিল Kalighat মন্দির। তারপর পঁচিশ বছর ধরে তিনি বনে বাস করেছিলেন, নিঃস্বার্থভাবে তার প্রভুর সেবা করেছিলেন এবং সবচেয়ে কঠিন হঠযোগের সাথে পতঞ্জলির অষ্টাঙ্গ যোগ অনুশীলন করেছিলেন। বাবা শিক্ষা, তার শিক্ষাগুলি এমন সরলতার সাথে মিশে গিয়েছিল যা সাধারণ মানুষকে প্রিয় করেছিল। তিনি প্রেম ও ভক্তি এবং ঈশ্বরের প্রতি ও একজনের গভীরতর অপরিবর্তনীয় আত্মে একটি অটল বিশ্বাস প্রচার করেছিলেন। তার কাছে আত্ম ছাড়া আর কিছুই নয়। সিদ্ধি বা জ্ঞান লাভের পর তিনি বলেছিলেন, আমি কেবল নিজেকে দেখেছি, আমি আমার নিজের কর্ম দ্বারা আবদ্ধ। ধন্যবাদ।